হ্যালো ফ্রেন্ডস, অস্মিতাস ডায়েরিতে সবাইকে সুস্বাগত। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। শাড়িতে কিভাবে পাড় লাগাতে হয় সেইটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা দেখলে বন্ধুরা, এটা একটা জামদানি শাড়ি। এই শাড়িটা অনেকটা পুরানো, অনেক আগে মা কিনেছিল। শাড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর, কিন্তু এটা একটুখানি খালি খালি লাগছিল, তাই জন্যে মা এই পাড়টাকে এর মধ্যে ফিক্স করে দিচ্ছে খুব সুন্দর করে। তো শাড়ির পাড় বসাতে গেলে প্রথমে আগে মেপে সেটাকে ফিক্স করে নিতে হয়। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পাড়টার প্রথম আঁচলটাকে মা খুব সুন্দর করে ফিক্স করে নিচ্ছে। নিচের পাড়টা কিন্তু সেলাই করা হয়ে গেছে, সাইডটাও অলরেডি মুখ মেরে সেলাইটা শেষ করা হয়ে গেছে। এবার দেখছো তোমরা আস্তে আস্তে সুন্দর করে মা ওপরের পাড়ের ওপরটাকে সেলাই করছে। এইভাবে নিচের দিকের লাইনটাকে আগে সেলাই করে ফিক্স করে নিতে হবে, তারপরে ওপরের লাইনটাকে আস্তে আস্তে সুন্দর করে সেলাই করতে হবে। তোমরা চাইলে এই সেলাইটা কিন্তু মেশিনেও করে নিতে পারো, যেহেতু আমার মা হাতে করে অভ্যস্ত সেই কারণে এটা হাতেই ফিক্স করছে। এরপরে দেখো ওপরের লাইনটাও কিন্তু সেলাই করা হয়ে গেছে। আবার মুখটা মেরে দেওয়া হচ্ছে খুব সুন্দর করে, কারণ শাড়ির পাড়ের মুখ হচ্ছে আসল, না হলে ভবিষ্যতে সেটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার থেকে তোমরা যারা শাড়ির পাড় লাগাতে পারো না, তারা দোকান থেকে পাড় কেনার পর এই ভিডিওটা দেখার পরে তোমরা নিজেরা ঘরেই লাগিয়ে নিতে পারবে। দ্বিতীয় ভাগ দেখার জন্যে আমার চ্যানেলটাকে ফলো করো।